নমস্কার বন্ধুরা, আমি অনুরাধা। তো আমার Anushka's vlog চ্যানেলের আরেকটি অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে ভিডিওর বিষয়বস্তু একটুখানি অন্য রকমের। আজকে একটুখানি নিজের জীবনের বা নিজের ধারণা বা নিজের মনে কি কি ভাবতাম বা চিন্তা করতাম তাই আজকে তো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রতিদিন ডেলি ভ্লগ, রান্না বান্না তো প্রতিদিনই শেয়ার করি। তো ছোটোবেলা যখন পড়াশোনা করতাম তখন প্রতিটা মেয়ে, প্রতিটা ছেলে মেয়েই যখন পড়াশোনা করে তখন তাদের মনে ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছুই চিন্তাভাবনা থাকে। তো বড় হওয়ারও চিন্তাভাবনা ছিল। তো আমি এম এ পর্যন্ত পড়াশোনা করেছি, তারপরে আর পড়াশোনা করা হয়নি। তো এই পড়াশোনার জগৎ ছাড়াও সংসার জীবনযাপন এখন করছি। সংসার জীবনযাপন সম্পর্কেও একটুখানি মনে আশা আকাঙ্ক্ষা বলো, ইচ্ছা বলো ছিল। তো ইচ্ছা ছিল যে নিজের একটা সংসার হবে, নিজের একটা ঘর হবে, বর হবে, নিজের ঘরের মধ্যে একটা বেশ সুন্দর একটা বেশ সিংহাসন হবে, ঠাকুর মানে সব কিছুই দেখো ভগবানের জন্যই হয়ে থাকে, ঠিক আছে? তো ভগবানের ইচ্ছা ছাড়া গাছের যেমন একটাও পাতা না নড়ে না, ঠিক তেমনি ভগবানের ইচ্ছা ছাড়াও আমরা এক পাও চলতে পারি না। ওই জন্য অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার যখন বিয়ে হবে, আমার যখন একটা নিজস্ব ঘর হবে, সেই ঘরে বেশ একটা সুন্দর ঠাকুর ঘরের মতো একটা ঠাকুরের সিংহাসন থাকবে ছোট্ট, সেখানে আমার গুরুদেবের ছবি থাকবে, লক্ষ্মী সরস্বতী, যেইটুখানি ঠাকুর দেবতার ছবি রাখা যায় বা ফটো রাখা যায় বা পুজো করা যায় সেইটুখানি থাকবে। এমনিতেই আমার শ্বশুরবাড়িতে এক ঠাকুর ঘর আছে, কিন্তু আমার ইচ্ছে যে আমার ঘরের মধ্যে যেরকম আমি থাকি, খাই দাই শুই সব কিছুই করি, ঠিক তেমনি ঠাকুরেরও যেন একটা নিজস্ব কিছু থাকবে। তো দেখো ওই জন্য গোপাল তো আমি অনেক দিন আগে থেকেই কিনেছিলাম, গোপাল সেবা আমি অনেক দিন আগে থেকেই করি। আর গোপাল সোনার জন্য আমি একটা নতুন সিংহাসন অর্ডার মানে কিনেছি, খাট বলতে পারো, সেটা তোমরা দেখলে এইমাত্র। তো দেখো এই খাট ছাড়াও এই এবার ইচ্ছা ছিল যে গোপাল সোনার জন্য বা ঠাকুরের জন্য যে মানে যে খাবার দাবারগুলো কিনেছি সেই খাবার দাবার রাখার জন্য বা গোপালকে রাখার জন্য একটা সুন্দর বেশ একটা জায়গা হবে। উপরে দেখো সিংহাসনটা আমার খুবই ছোট, এখানে ঠাকুরের বড় ছবি আছে, ঠাকুরের ছোট ছবি আছে। তবে গোপালকে রাখার পরে না ঠাকুরকে খেতে দিতে খুব অসুবিধা হতো। তাই মা বাবাকে বারবার বলতাম, মাকেই বারবার বলতাম, একটা মেয়ের সাধারণত বাবার থেকেও বেশি তার সংসারের সম্বন্ধে, তার নিজের সম্পর্কে, তার নিজের আশা আকাঙ্ক্ষা সম্পর্কে তার মায়ের সাথেই আলোচনা করে থাকে। ওই জন্য মাকে অনেক দিন আগেই বলেছিলাম যে মা বেশ একটা তাক মতো যদি করা যায়, তাহলে দুটো তাক মতো যদি করা যায় যে সেখানে একটা জায়গা গোপাল থাকবে আর একটা জায়গা গোপালের সমস্ত খাবার দাবার, নকুলদানা, বাতাসা, লাড্ডু এসব জিনিসপত্রগুলো থাকবে। তো দেখো আজকে মায়ের বুদ্ধিতে আর বাবার অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যর জন্যই আজকে আমার অনেক দিনের মনের আশা পূরণ হলো। এমনিতে দোকানে যখন আমি গোপালের জন্য জিনিস কিনতে গেছিলাম তখন তো মায়ের ও পছন্দ ছিল গোপালের এই খাটটা, আর মায়ের পছন্দ মানেই না আমার পছন্দ। সত্যি কথা বলতে কি, মা যেই যেই জিনিসগুলো পছন্দ করে সেই সেই জিনিসগুলো সত্যিই একদম হাই কোয়ালিটির থেকেও বেশি হয়, মানে তার উপরে কোনো কথাই হয় না। আর দেখতে পাচ্ছি ঘরের ঘরটাও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে ঘরের বেশিরভাগ জিনিসই আমার মা বাবার দেওয়া। এই ড্রেসিং টেবিল, খাট, বিছানা এগুলো তো সবাই দেয় সাধারণত মেয়ের বিয়ের সময়। আর তাছাড়া আমার মেয়ের জন্য একটা ওয়ার্ড্রপ মতো দিয়েছে, সেখানেই ওর বই, খাতা, পেন্সিল থাকে। আর এই যে এই যে শোকেসটা দেখছো, এই শোকেসটা হচ্ছে আমার বরের কেনা, মানে আমার মেয়ের হওয়ার পরে ও এটা কিনেছিল যাতে মেয়ের জিনিসপত্র সমস্ত কিছু রাখা যায়। তো বর তো মনের আশা পূরণ করেই, তবে কি বলো তো, মনের একদম কি বলবো, মনের কোণে জমে থাকা যেই সমস্ত আশা আকাঙ্ক্ষা ইচ্ছাগুলো, সেগুলো সত্যি মা বাবা ছাড়া আর হয়তো কেউ পূরণ করতে পারবে না। হ্যাঁ, বড় পূরণ করে, কিন্তু এই টুকিটাকি ছোটো ছোটো ব্যাপারগুলো না বাবা মা ছাড়া সত্যিই পূরণ করা সম্ভব না। আর আরেকটা আমার জীবনে মূল অঙ্গ হচ্ছে রান্না। তোমরা তো জানো যে রান্না একটা শিল্প, মানে আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের দৈনন্দিন জীবনে কাজ চালিয়ে যাওয়ার জন্য খেতে তো হবেই। ওই জন্য দেখো যতটা সম্ভব পারি রান্নাঘরটাকে, নিজের ঘরটাকে, খাট বিছানা ঠাকুর ঘরটাকে যতটা সম্ভব পারি নিজে পরিষ্কার রাখার চেষ্টা করি। দেখো এখানে আমার রান্নাঘরের সমস্ত কিছু জিনিসই আছে, মাইক্রোওভেন থেকে শুরু করে ডেসি মানে টেবিল থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে সবই আছে। যতটা সম্ভব পারি নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যতটা পারি, কারণ ঘরের সমস্ত কাজই না আমি নিজে করতে খুব ভালোবাসি। কারণ কি বলতো, অপরের কাজ আমার সত্যিই ঠিক পছন্দ হয় না। আর দেখতে পাচ্ছি যে একটা ডেস্কের মতো, দেখো নিচে ওপরে সমস্ত মশলাপাতির আমার কৌটো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা, আর নিচে দেখো সমস্ত টিফিন বক্স। এই টিফিন বক্স বলো, কৌটো বলো, মানে সব কিছুর প্রতি, এই সমস্ত সংসার জীবনে সব কিছুর প্রতি না আমার খুব টান এবং খুব মানে ভালো লাগে। তা সত্যি অনেক দিনের আশা আমার পূরণ হলো। আমার এই ঠাকুরের জায়গাটা আমার সব থেকে বেশি খুব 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 পছন্দ হয়েছে। তো মা বাবাকে আর thanks জানিয়ে ছোট করলাম না, কারণ তাদের ঋণ তো কোনো দিনই পূরণ করা যায় না। তাই মা বাবার অক্লান্ত পরিশ্রম আর মায়ের বুদ্ধি আর বাবার পরিশ্রম, হুম তো অনেক এদের দুজনের এতটা কষ্টের ফলেই আজকে আমার মনের আশা পূরণ হলো। তো ভিডিওটাতে আজকে আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার এবং নিজের কিছু কিছু মনের আশা করার, নিজের কোনো কিছু মনের আশাও আমি কথা বললাম। তো আর একটা জীবনে আশা আছে যে ইউটিউব জগৎ থেকে বা ফেসবুক জগৎ থেকে একটু নিজেকে এস্টাবলিশড করা। আর একটা সবথেকে বেশি আশা আছে যে মেয়েটাকে বেশ ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানো, দাঁড় করানো।
তো ভিডিওটা আজকে বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো, আমার মনের কিছু কিছু কথা আজকে তোমাদের সাথে শেয়ার করে খুবই ভালো লাগলো। তো তোমরাও কমেন্ট করে জানিও যে এরকম কার কার আশা আকাঙ্ক্ষা আছে। তো আজকের মধ্যে এইটুখানি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।